আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা দৃশ্য। মসজিদের পাশেই একটা পুকুর ঘাট আছে, পুকুরে সবাই অজু করার জন্য আসে এখানে। এখান থেকে অজু করে সামনের মসজিদে নামাজ আদায় করতে হবে। মুসল্লিরা সবাই এখানে অজু করে। খুব সুন্দর একটা জায়গা। মাদ্রাসার মধ্যে এটা দুই দিকে দুইটা ঘাট করা আছে, ওইদিকে সিঁড়ি করা আছে, এখানে ঘাট করা। বেশ সুন্দর জায়গা, মাশাআল্লাহ। নামাজ শুরু হয়ে গেছে, অবশ্য আমরা দেরি করে ফেলাইছি। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আশা করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা মসজিদে নামাজ আদায় করতে আসছিলাম। তো মসজিদের এই ব্যক্তিটা, মানে জুতা হাতে এই ব্যক্তিটা একজন বাচ্চাকে নামাজের কাতার থেকে সরাই দিছে। সবাইকে একটা কথা মনে রাখতে হবে অবশ্যই, সেটা হচ্ছে মসজিদের কাতারে যদি কেউ আগে নামাজে দাঁড়ায় পড়ে এবং নিয়ত করে ফেলায়, তবে সে যত ছোট বাচ্চাই হোক না কেন তাকে পিছনে সরাই দেওয়াটা অবশ্যই উচিত না। ভিউয়ার্স, যেটা বলছিলাম, ছোট বাচ্চাদের যে আপনারা সামনের কাতারের থেকে পিছনে দিয়ে দেন, এটা আসলে এই কাজটা ঠিক হয় না। যাক, আমরা একটা এতিমখানায় আসছিলাম, তো এখানে এসে এগুলো দেখে একটু খারাপ লাগছিল। বাচ্চারা পুকুর পাড়ে থালা বাসন ধুইতেছে। এই বাচ্চাদের এভাবে আসলে বুঝে না, কি বলবো, আমারই ভাষায় আসতেছে না যে কি বলবো। আপনাদের সবাইকে এগুলা একটু জেনে রাখা উচিত যে এই কাজটা কখনোই করবেন না। ছোট বাচ্চারা যখনই নামাজে দাঁড়াবে তাদের পাশে নিয়ে দাঁড়াবেন আপনারা। যদি মনে হয় তারা গ্যামজাম করতেছে তাহলে আপনার পাশে নিয়ে দাঁড়ান, এটা অনেক ভালো কাজ।
এই সেই মাদ্রাসা, মাদ্রাসা এমদাদুল উলুম তাহফিজুল কোরআন ও এতিমখানা, জয়নালা, রামু, কক্সবাজার, বাংলাদেশ।